হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এখন ফেব্রুয়ারি মাস চলছে, মানে শেষের দিকে। গাছগুলো এখন ঠিকঠাক আমাদের পরিচর্যা করতে হবে অনেক ফুল পাওয়ার জন্য। দেখো গাছে প্রতিটা ডালে সুন্দর সুন্দর কুড়ি চলে এসছে। তো এই সময় কাটাই ছাটাই রিপোর্ট সব করার সময় আমি এবছর কাটবো না এই ডালগুলো, শুধু আমি কটেজগুলোকে আমি ঠিক করব। যার জন্য এবছর অত কাটাই ছাটাই করছি না। এই কটেজগুলো একটা দুটো করে মানে ভালো করার চেষ্টা করছি। এই যে এটাও একটু উপরে উঠে দিয়েছি, এই দেখো এই কটেজটা একটু উপরে উঠিয়ে দিতে হবে, তাহলে অনেকটা বড় হবে। এই সবগুলোকে এভাবে করবো। দেখো এখানে একটা ডাল কেটে বসিয়েছিলাম, কত কুড়ি চলে এসছে। তো এইভাবে কুড়ি বা ফুল পেতে হলে তোমরা কি করতে হবে সেটা আমি বড় আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, কি খাবার দিলে এরকম পাওয়া যাবে, ফুল পাওয়া যাবে। আর আমি এই যে এটা এই গাছটাকে আমি রিপোর্ট করেছি, কটেজটা উপর দিকে উঠিয়ে আর ডালগুলো কেটে দিয়েছি, এটা একটু ঝোপালো করার জন্য। এই দেখো এভাবে মাথাগুলো কেটে দিয়ে আবার চারটে যদি ফাঁক করে দেওয়া যায় তাহলে চারটে ডাল থেকে চারটে করে ডাল বেরোবে। এই কাটার চার সাইড দিয়ে চারটে করে ডাল বেরোবে। এইভাবে করলে পরে অনেকটা ঝোপালো হবে আর দেখতে খুব সুন্দর লাগে। তো আমি এই পদ্ধতিতে এবার করলাম, তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম যে করে ফাঙ্গিসাইড লাগিয়ে দিবে। এই যে এখন রোদ্দুর উঠবে, এখন কোনো রকম ফাঙ্গাস অ্যাটাক করার সম্ভাবনা খুব একটা হবে না, ওই জন্য আমি এগুলো কেটে দিয়েছি। দেখো চারটে টুকরো করে দিয়েছি, চার সাইড দিয়ে ডাল উঠবে। তাহলে একটা যদি চারটে করে ডাল ওঠে তাহলে কতগুলো ডাল হবে, কতটা ঝোপালো হবে। আর এই কটেজটা দেখো উপরে উঠে দিয়েছি, এটা নিচে ছিল, কতটা বড় হয়েছে দেখেছো, কটেজটা কত সুন্দর হয়েছে। এই দূর থেকে দেখায় গাছটা এরকম তৈরি হবে। তো আজকে একটা ছোট্ট ডাল আমি কেটে রেখেছি, মানে গাছ কেটে রেখেছি এটা কটেজ তৈরি করার জন্য। এই দেখো এটা একটা ছোট্ট অ্যাডেনিয়াম গাছ হয়েছিল, সেটা আমি কেটে রেখেছি। এটা কি করে কটেজ তৈরি করব, এখানে আমি মাটি করেছি, মিডিয়াটা করেছি, বালিচালা পাথর, আর এই যে ইটের টুকরো কতগুলো টুকরো করে নিয়েছি, আর বালি, আর সামান্য একটু মাটি, আর ভার্মি কম্পোস্ট, এটা দিয়ে এই মাটিটা করে রেখেছি। এটা করে রেখেছি আগে থেকে যে এটাতে আমি এই গাছটা বসাবো। তো এখানে আমি এখন কি করব, এই যে এই মুখটা দিয়ে দেব, এটা দিয়ে এখানে কটেজটা বসিয়ে দেব, আর কিচ্ছু করতে হবে না। বসিয়ে দিয়ে এটাকে মাটিটা চাপা দিয়ে দিতে হবে। তাহলে কি হবে, চার সাইড দিকে সুন্দর সুন্দর শিকড় বেরোবে। এভাবে করে জল দিয়ে দিলে সুন্দর করে চার সাইড দিয়ে শিকড় বেরোবে।
তো বন্ধুরা, এভাবে তোমরা কটেজ তৈরি করতে পারো, সুন্দর কটেজ তৈরি হয় এভাবে। আর এই থাকলেও বাকি অংশটা এটা আমি সাইডে করে দেবো, লাগিয়ে দেবো, এটাও ঠিক মতো হয়ে যাবে। এভাবে মাটি চাপা দিয়ে রাখলে এটা আস্তে আস্তে ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি, নিচের দিকে শিকড় বেরোলে আস্তে আস্তে গাছটা তৈরি হয়ে যাবে। তো এইভাবে তোমরা কটেজ তৈরি করতে পারো। এই যে মাথাটা কেটে দিয়েছি, মাথা থেকে কুশি বেরোতে শুরু করে দিয়েছে, দেখো ছোটো ছোটো কুশি বেরিয়েছে, এই দেখো একদম ছোট্ট ছোট্ট কুশি বেরিয়েছে। হ্যাঁ, কেটে আমি কদিন রেখেছিলাম, 2-3 দিন রেখেছিলাম, এখন আমি বসিয়ে দিলাম। এটা শুধু এখন জল দিতে হবে, আর কিছু করতে হবে না। তো এভাবে তোমরা অ্যাডেনিয়াম করতে পারো। দেখো এটা কতটুকু গাছ, দেখো কত সুন্দর হয়েছে, এই যে কুড়িও চলে এসছে। এখন একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবো সব গাছে, এগুলো গাছে দেবো। তাছাড়া সঙ্গে সঙ্গে লেবু, মৌসুমি, মালটা লেবু গাছগুলোতে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। এই দেখো একদম সূক্ষ্মভাবে দেখো, এই দেখো কত ফাঙ্গাস লেগেছে, দেখো এই দেখেছো ছোটো ছোটো গুড়ি গুড়ি হলুদ হলুদ পোকা লেগেছে। এখন হাওয়ার সময় আর সব সময় এগুলোতে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে প্রতিদিন। তোমরা ফাঙ্গিসাইড স্প্রে কখন করবে? একদম বেলা চলে গেলে, আর নাহলে একদম সূর্য ওঠার একটু মানে যখন সকালবেলা সূর্য উঠবে তার আগে আগে, তাহলে কি হবে, কোনো ক্ষতি হবে না। তাছাড়া রোদ্রের মধ্যে একদম ফাঙ্গিসাইড স্প্রে করবে না তোমরা, তাহলে গাছের ক্ষতি হতে পারে। এই যে প্রতিটা পাতা দেখো এ বাড়ছে না, এগুলো একদম ছোট ছোট পোকা লেগে গেছে, যার জন্য এগুলো বাড়তে পারছে না, পাতাগুলো কুড়িগুলো থাকছে না, একটু ঝরে যাচ্ছে। তো এগুলোতে পুরো এখন ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এই দেখো হলুদ হলুদ পোকা, এই পোকাগুলোর জন্য গাছগুলো পাতাগুলো এই দেখো কত পোকা লেগেছে, দেখো দেখেছো কত পোকা লেগেছে। তো এখন শুধু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এখন হাওয়া বাতাসের সময় না, সব সময় ফাঙ্গিসাইড স্প্রের উপর রাখতে হবে। এগুলোতে কুড়িগুলো ঝরিয়ে দেয়, গাছেরও ক্ষতি করে। তো এভাবে পাতা উল্টে উল্টে স্প্রে করে দিতে হবে। এই লেবু গাছে দেখো কত ফুল ফুটেছে, গুটিও চলে এসছে, কিন্তু গুটিগুলো পড়ে যাচ্ছে। এখন আমার গুটিগুলোতে না, এই যে যেগুলো কুড়ি আছে সেগুলোতে আমি একটু ফাঙ্গিসাইড স্প্রে করবো। দেখো কত হলুদ হলুদ পোকা লেগে গেছে, দেখো ছোটো ছোটো গুড়ি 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 পোকা, যে এই পোকাগুলো দিয়ে সবগুলো ফুল ফেলে দেবে। এদের ফুলগুলো ঝরে যাচ্ছে, একদম টিকছে না, দেখো সব ফুল পড়ে যাচ্ছে। তো একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। তো আজকে যার জন্য ভিডিওটা করলাম যে আমি এখন ফাঙ্গিসাইড স্প্রে করব। যার কাছে যে ফাঙ্গিসাইড থাকবে সেটাই স্প্রে করে দিতে হবে, নাহলে এই কুড়িগুলো একটাও টিকবে না, সব পড়ে যাবে। এই যে গুটিগুলো আসছে, গুটিগুলো পড়ে যাবে। তো আমি এখন একটু ফাঙ্গিসাইড, এই দেখ কত কুড়ি এসছে, দেখো গাছ ভর্তি ভর্তি, এই যে প্রতিটা গাছে কুড়ি চলে এসে কুড়িগুলোতে একটু স্প্রে করে দিতে হবে।
তো এটা হচ্ছে 2 লিটারের বোতল। তো এখানে আমি মোটামুটি 2 লিটারে আমি এই 1 চামচের মতো ফাঙ্গিসাইড নেব। এই দেখো, এটা সাফ ফাঙ্গিসাইড, আমি সাফ ফাঙ্গিসাইডটা ব্যবহার করি বেশি। তো এটা নিয়ে এই পুরো 1 চামচ হলো, দুবার করে দিলাম। তো এটাকে এখন ভালো করে ঝাঁকিয়ে নিয়ে সম্পূর্ণ গাছে স্প্রে করে দিতে হবে, শুধু কুড়িগুলোতে, গুটিগুলোতে না। তো বন্ধুরা এই যে এখন আমি এই ফাঙ্গিসাইডে স্প্রে করে দেবো। এই যে এইভাবে করে কুড়িগুলোতে দিতে হবে, এই যে প্রতিটা কুড়িতে। তো বন্ধুরা এভাবে স্প্রে করবে যাতে প্রত্যেকটা কুড়িতে পায়। এই দেখো, তাহলে এগুলোতে পোকাও লাগবে না, পড়েও যাবে না। এভাবে করে কুড়িগুলোতে স্প্রে করতে হবে। শুধু একটা গাছে দিলে হবে না, প্রত্যেকটা গাছে এভাবে করে দিতে হবে। এই দেখো, এগুলো কুড়ি চলে এসছে, এগুলোতে স্প্রে করতে হবে। তো অ্যাডেনিয়াম গাছে এভাবে স্প্রে করে দেবো। দেখো একদম স্নান করে দিতে হবে ফাঙ্গিসাইড দিয়ে, যত কুড়ি টুড়ি আছে সবগুলোতে স্প্রে করে দিতে। এভাবে স্প্রে করে দিলে গাছগুলো পোকামাকড়গুলো চলে যাবে। আর আমি দেখো এখানে একটা ক্যারেট বসিয়েছি, এখানে আমি কিচেন কম্পোস্ট জৈব সার করব। মানে যত আছে, এই দেখো কতগুলো সবজির খোসা আছে, এগুলো আমি সব দেবো, দিয়ে দিয়ে একটু করে মাটি দিয়ে দেবো। তাহলে এটা কি, এটা আমার মাটির প্রয়োজন হবে না, এটা আমি মাটি প্লাস কিচেন কম্পোস্ট প্লাস জৈব সার যেটা হয় তৈরি করব। এভাবে করে এর মধ্যে যত পাতা আছে, গাছের পাতা, মাটি টাটি, যত সবজির খোসা আছে এগুলো সব দিব। দিয়ে আমি এটাতে একটার মধ্যে সব কিছু তৈরি করবো। এটা ফুটো করে নিয়ে এটা হচ্ছে মাছের দোকান থেকে এই ক্যারেটটা নিয়ে এসেছি। এগুলো মোটামুটি 30-40 টাকা দাম হবে। তো এর মধ্যে করে তোমরা সুন্দরভাবে কম্পোস্ট সার করতে পারো। যত কিছু আছে আমি নিচে মাটি দিয়েছি, কিছুটা মাটি দিয়ে নিয়েছি, নাহলে পচন হবে না। তারপরে কিছু শুকনো পাতা দিয়েছি, সবজির খোলা, যত কাগজ টাগজ, ডিমের খোসা, কলার খোসা, যা কিছু আছে, ফলের খোসা, ফুলের ফুল টুল যত কিছু আছে, একটু করে মাটি দিতে হবে। আর দিলে পারে এটা সুন্দর একটা সার তৈরি হবে। আর উপরে একটা ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে কি হবে, এটা যেন মানে ঢাকাটা আমি দিয়ে দেবো, এখন দেওয়া যাচ্ছে না, এখন আপাতত এটা দিয়ে রেখেছি। তো এভাবে ঢাকা দিয়ে দিলে এটা আস্তে আস্তে সুন্দর সার তৈরি হবে, তাহলে তোমাদের মাটির খুব একটা প্রয়োজন হবে না। এখান থেকে একটু করে মাটি দিলে এটা আস্তে আস্তে পচে গিয়ে মাটি মতো হয়ে যাবে। এর সঙ্গে অল্প হালকা মাটি দিয়ে তোমরা গাছ তৈরি করতে পারবে। যার জন্য আমি এটা আজকে নতুন করে বসিয়ে দিলাম। এখানে আমি এখন থেকে কম্পোস্ট সার তৈরি করব। আর এই অ্যাডেনিয়াম গাছটা কটেজটা বসালাম, এটাতে অল্প করে হালকা করে জল দিয়ে দিলাম। এটা যখন হবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এইভাবে করে কটেজ বসিয়ে তোমরা কটেজ তৈরি করতে পারো। খুব সুন্দর কটেজ হয়, আমি এর আগে করেছি। এই যে এইটাও করবো, এটা একটু বড় হলে এটাও করবো, এটা একদম ছোটো আছে কটেজটা। তো এইভাবে করে আমি কটেজগুলো তৈরি করেছি। দেখো আমার এই কটেজটা কত সুন্দর হয়েছে। এরকম নিচের দিকে আমি একটা খোলাম কুচি থালার মতো খোলাম দিয়েছিলাম, তারপরে এটা বসিয়েছি। শিকড়টা ওই জায়গাটা টাচ করে না, সাইড দিয়ে শিকড়গুলো ছড়িয়ে যায়, খুব সুন্দর হয়। তো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও করব, সেগুলো তোমরা অবশ্যই দেখো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখন এ পর্যন্ত, টাটা।